লোকসভা ভোটে বিরোধী দল বিজেপি যে কিছু করতে পারবে না তার সব জানিয়ে দিলেন পূর্ব মেদিনীপুর জেলার তৃণমূল নেতারা। কাঁথি লোকসভা কেন্দ্রে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে কোনো কিছু কায়দা কৌশল করতে পারবে না এবং পূর্ব মেদিনীপুর জেলায় দুটি লোকসভা কেন্দ্রে দুটোতেই যে হারবে তা জানিয়ে দিলেন পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক এবং তৃণমূল নেতা বিশ্বরঞ্জন মিশ্র। ওনারা জানান, উনি বিজেপিতে চলে যাবার পর তৃণমূলের কোনো ক্ষতি হয়নি, বরঞ্চ তৃণমূলের বড় লাভ হয়েছে। সামনের লোকসভায় আমরাই দুটি কেন্দ্রে ব্যাপক জয়লাভ করব। দুটো লোকসভা কেন্দ্রে কে কত ভোট পায় সেটা সময় কথা বলবে। পূর্ব মেদিনীপুর থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সঙ্গে খবর পাঠে আমি রিয়াঙ্কা।
এপ্রিলে নয়, আগামী কালও যদি ভোট হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস তৈরি যে কোনো বিরোধীদের সাথে পাল্লা নেওয়ার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বাঙালির মনকে জয় করেছে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং উন্নয়নের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস রেখে বাংলার মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটাধিকার প্রয়োগ করেন। যে কোনো নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসই জয়লাভ হবে, কোনো টাপ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কাঁথি এবং তমলুক দুটো লোকসভা থেকে নির্বাচিত হবে।
বিশ্বাস হয় না, আমি মনে করি না, কারণ অধিকারী পরিবারের প্রতি মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। তার যোগ্য জবাব গত বিধানসভা নির্বাচনে মানুষ প্রমাণ দিয়েছে। অধিকারী যে বুথের বসবাস করেন সেই বুথের রেজাল্ট তৃণমূল কংগ্রেসের পক্ষে। তাই সেই জায়গায় অধিকারী পরিবারের চরিত্র, অধিকারী পরিবারের চিন্তাভাবনাকে মানুষ কিন্তু অনেক অনেক দূরে ছুঁড়ে ফেলেছে। কে অধিকারী পরিবার, তারা কি করেছে পশ্চিমবাংলার মানুষ জানে, রামনগর মানুষ জানে, কাঁথি লোকসভার মানুষ জানে, সারা পূর্ব মেদিনীপুর জেলার মানুষ শুভেন্দু অধিকারীকে, অধিকারী পরিবারকে চিহ্নিত করে নিয়েছে। এই গদ্দার, এ মীর জাফর, এ বেঈমান, এ কোন রকম আমরা জানি ইতিহাস বেঈমানকে ক্ষমা করেনি, মীর জাফরকে ক্ষমা করেনি। তাই সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ